এদিকে পহেলা বৈশাখের রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় মাঝারি সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া চলতি মাসে অন্যান্য বছরের তুলনায় কালবৈশাখী ও বৃষ্টিপাতের পরিমাণ বেশি হবে বলে জানানো হয়েছে।
বাংলা বছরের প্রথম দিনের সকাল রৌদ্রোজ্জ্বল হলেও দুপুরের পর থেকে কালো হয়ে আসবে আকাশ। রাজধানীসহ খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের বেশ কিছু জায়গায় মাঝারি থেকে ভারীর পূর্বাভাস রয়েছে। তবে আবহাওয়া অফিস বলছে, মৌসুমের এ সময়ে একটানা বৃষ্টির সম্ভাবনা কম।
খুলনা, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে।
পূর্বাভাস অনুযায়ী এপ্রিলে দুটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এছাড়া চলতি মাসে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টিপাতের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আমাদের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে যে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই মাসে আমাদের যে কালবৈশাখী যেটা স্বাভাবিকভাবে হওয়ার কথা তার চেয়ে একটু বেশি সম্ভাবনা রয়েছে।
আবহাওয়াবিদদের পরামর্শ, বৈশাখ উদযাপনে যারা বের হবেন বৃষ্টির প্রস্তুতি যেন সঙ্গে থাকে। সেই সঙ্গে বজ্রপাতের সময় উঁচু গাছের তলায় অবস্থান না নেওয়ারও পরামর্শ তাদের। Bon Ibne Kamal, Independent News, Dhaka.